ঠিক আছিস তো? তুই ঠিক, আমি ঠিক। আমার বড্ড ঘুম পেয়েছে বাবা আব্দুল আলী। এবার আমি তোকে আমার বিছানার পাশে রেখে দিব। আমি এখন ঘুমাবো, আমার বড্ড ঘুম পেয়েছে আব্দুল আলী। আমি তাহলে এবার ঘুমালাম, তুই এখানে থাক, তুই কিন্তু লড়াচড়া করবি না বাবা আব্দুল আলী।
যাই বাগানে থেকে কিছু ফুল তুলে মালা গাঁথি। এই কে আমার বাগানে? আহ, এত সুন্দর পুরুষ জীবনেও কখনো দেখি নাই।
শালার মশা, কানের গুঁড়ো ভন ভন করিস না।
এই মশা না আমি।
শুয়েছিলাম
কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
এই শালার মশা, এই তো কানের গুঁড়ো ভন ভন করিস না।
আহ, এত সুন্দর চেহারা কখনো দেখিনি। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে। হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও।
বারবার আমাকে বিরক্ত করছি রে মশা, আমার যে বড্ড ঘুম পেয়েছে।
উঠো উঠো পানের নাগর, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। এই ওঠো না কেন?
এই কে তুমি?
আরে উঠে দেখো আমি কে। হ্যাঁ,
কি হবে, কি ঘুম ভাঙালো? শুয়েছিলাম আরামেতে ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
আরে কে তুমি আমার ফুল বাগানে শুয়ে আছো?
এই কে তুমি সুন্দরী?
ভয় লাগছে আমার।
হাই গো, কে গো তুমি সুন্দরী কন্যা, জাগাইলিয়া মারি গো, জাগাইলিয়া মারি।
আহ ইস, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি আমাকে।
কে তুমি সুন্দরী? তোমার রূপে যে আমি একেবারে পাগল হয়ে গেছি। কোন শহরে থাকো কন্যা, কোন শহরে ঘর গো, কোন শহরে ঘর বলো না সুন্দরী,
বলবো কেন? আমার ভয় লাগছে।
তুমি আমার কাছে আসো। হাই গো, কে গো তুমি সুন্দরী কন্যা, আয়াসিলে বা গানি গো, আসিলে বাগানে।
আমার বাগানে থেকে আমাকেই বলে আসলে বাগানে।
হ্যাঁ, তোমার রূপে আমি একেবারে পাগল হয়ে গেছি।
আমাকে ছেড়ে দাও বলছি। জামালপুরে থাকি আমি, পাঁচ রাস্তাতে ঘর গো, পাঁচ রাস্তাতে ঘর।
হ্যাঁ হ্যাঁ বলো, তুমি আমার কাছে আসো সুন্দরী, আমার কাছে আসো সুন্দরী,
হাই গো পিতা মাতাই নাম রাইখাছে, রোজ যে বলিয়া গো, রোজ যে বলিয়া।
সুন্দরী তুমি এক তখন আমার মাথাটা নষ্ট করে দিয়েছো সুন্দরী, তুমি আমার কাছে আসো,
হ্যাঁ কিছুতেই না। কোন শহরে থাকো নাগর, কোন শহরে ঘর গো, কোন শহরে ঘর?
সবই পরিচয় দেব সুন্দরী, তুমি আমার কাছে এসো বলছি।
না।
আমার মাথাটা নষ্ট করো না সুন্দরী তুমি। ও জামতো,
হাই গো কি বা নামটি মাতা পিতা।
তুমি আমার কাছে এসো। জামতলিতে থাকি আমি ফয়লার মুরে ঘর গো, ফয়লার মুরে ঘর।
তাই
হ্যাঁ হাই গো পিতা মাতা নাম রাইখাছে এই আলো মবো লিয়া গো, আলম বলিয়া। তোমার রূপে পাগল আমি সদাই বয়ে গেছে গো, সদাই বয়ে গেছে। I গো কথা দাও গো প্রাণের কন্যা, যাবে না ভুলিয়া গো, যাবে না বলিয়া।
তাই
হ্যাঁ
কথা দিলাম প্রাণের বন্ধু যাব না ভুলিয়া গো, যাব না ভুলিয়া।
সত্যি বলছো তুমি আমাকে ভুলে যাবে না তো?
না, কিছুতেই তোমাকে ভুলে যাব না।
আচ্ছা ঠিক আছে সুন্দরী।